দেখো আমরা পেয়ারা পাড়তে যাচ্ছি, চলো।
পেয়ারা পাড়তে যাচ্ছি। কবে থেকে প্ল্যান করছি পেয়ারা পাড়ার জন্য, হয় না।
হ্যাঁ এই যে দেখ,
আজকে তাও রোদ্দুরের মধ্যে এসেছি, পেয়ারা পারবো, পেরে নিয়ে তারপরে যাব।
তারপরে খাবো, মাখা খাবো আবার।
মাখাতে
চলো দেখো আমরা তোমাদের গাছটাকে দেখাই কত পেয়ারা ধরেছে। আমাদের এটা হসপিটাল বিএসএফ এর। এই যে পেয়ারা গাছ, এটাতে এত নেই তাই না?
আছে তা অনেক ছোট, মানে পাকাগুলো পেরে নিয়েছে, আর বাচ্চা বাচ্চাগুলো আছে।
চল আমরা যেটাতে বেশি সেটাতে যাই। এই যে আমাদের হসপিটাল। এই দেখো কত ফুল ফুল ধরেছে দেখো।
এই ফুলটার নাম জানি না, বলো তো বন্ধুরা।
ওটাকে কি ফুল বলে? এই মাইক ফুল নাকি বলে? ও দেখো রঙ্গন ফুল। এই দেখো ওই রাস্তা দিয়ে যাচ্ছি, পেয়ারা গাছ দেখতে পারবে।
কচু কচু
এই গাছে পেয়ারা আছে, এই গাছে ভালো নয়, এই গাছে পেয়ারা নয়।
কোথায়?
না, ওই গাছে পেয়ারা,
তো তোমার ছেলে না
আচ্ছা এই গাছে না, তাহলে কোন গাছে?
ওই দিকে এটা কচু কচু।
কোথায় যাব? এই দেখো আমাদের ক্যাম্পাসটার ভিতরটা।
এগুলো কচু নির্ঘাত ধরবে।
না না ধরে না দাদা,
জলের।
এইদিকে নেই, আবার সামনের গাছের দিকে যাচ্ছি আমরা।
ওই গাছটা পেয়ারা খেতে খুব ভালো।
মিষ্টি না
তুই তো খাওয়া শেষ করছো, দিবে কি?
টুকটুকি
বলতে আমি লাভ মারি জানি তো আমি হবে।
বড় বড়গুলো যেতে দৃষ্টি গুলো কোন গাছের?
ওই দেখো ওইগুলো হয়ে যাবে, এখানটায় ওটা বিপদ গুড়ায়।
এই দেখো দাদা কত কষ্ট করছে আমাদের জন্য, গাছ উঠছে।
কেন
একটা বিএসএফ দাদা
পিএসএফ দাদা, এই যে এই দিদির দাদা,
এই দিদি
এই দিদির দাদা আমাদের জন্য পেয়ারা পেরে দিচ্ছে। করেও পড়ছে দেখো।
নিয়ে যাও, পেড়ে দিলাম। ছেলেগুলো
এই দেখো কত পেয়ারা পারলাম আমরা। এই যে দেখো, কে কে খাবে চলে এসো।
নেমন্তন্ন থাকলো পেয়ারা মাখা খাওয়ার।
আরো আছে অনেকে গাছে, কালকে পরশু পারবো আবার।
গাছ অনেক আছে। হুম।
আইডিটা মেনশন করে দিবে।